হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন কটা বাজতে পারে? এখন হয়তো 5টা 10-15 মতো বাজে। উঠেছি 4টের দিকে। উঠে অঙ্কুশকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে ঘুম থেকে উঠে উঠান ঝাড় দিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েই প্রথমে রান্না বসিয়েছি। প্রথমে ভাত বসিয়েছে আর একটা ভাজা বসিয়েছি, তারপরে তরকারিটা কেটে নিচ্ছি। এখন রান্না করব। রান্না করতে বসলে তখনই অঙ্কুশ উঠে যায়। এর মধ্যে অঙ্কুশটা উঠেও পড়েছে। তারপরে আবার তোমাদের দাদাভাই ওকে একটু কোলে নিয়ে বসে আছে। কিন্তু এই ফোনটা দিয়ে ভিডিও করব এই কারণে, আর কোথায় কি করব এটা মনে থাকে না। মানে কাজ করতে গেলে ফোন ধরলে একটু লেট হয়ে যায় কাজ করতে। যেহেতু তাড়াতাড়ি এবার রান্নাটা করে সারতে হবে 6:30টার মধ্যে, কারণ বরমশাই কাজে যাবে। তো তোমাদের দাদাভাই হচ্ছে কাঠমিস্ত্রি কাজে যায়, খাট পালিশ করতে। তো ওর জন্য আমি তাড়াতাড়ি রান্না করে 7টার আগে আবার দোকানে যেতে হবে, ওর জন্য তাড়াতাড়ি রান্নাটা করছি। আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এখন ও বেরিয়ে পড়বে, তাড়াতাড়ি বলছে অঙ্কুশকে ধরতে। তো এই দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এখন তরকারিটা হলে হয়ে যায়। আজকে রান্না করছি হচ্ছে কি মাছ বলো এটাকে, মনে নেই আমার অবশ্য মাছ, ও মনে পড়েছে, রিঠে মাছ রান্না করছি। আর বরমশাই মুখটা ধুতে গেল কলপাড়ে, আর এইদিকে গাছে কটা কাঁকরোল হয়েছিল সেগুলো নিয়ে এসেছে। তো দেখো আমি ঘুম থেকে উঠেছি, আমার সব কাজ কমপ্লিট। আর এদিকে আমার দুই যা ঘুম থেকে এখনও ওঠেনি, কারণ এখনও 6টাই বাজেনি, ওর জন্যই ওরা ঘুম থেকে ওঠেনি। আর অঙ্কুশের চোখে এখনও অনেকটা ঘুম রয়েছে, কারণ আমি যদি এখনও ঘুমিয়ে থাকতাম ও এখনও ঘুমোতো। কিন্তু আমার তো ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে হবে, যেহেতু বরমশাই কাজে যাবে, তারপরে আমার আবার দোকান খুলতে হবে। তো অঙ্কুশকে নিয়ে এখন দোকানে চলে যাব। আর বরমশাই কাজে চলে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর আবার একটা নাইটি আবার চেঞ্জ করে নিলাম, যেহেতু দোকান যাবো, রান্নাবান্না করেছি, ঘেমে গেছি পুরো। তারপরে আবার বাসি নাইটিটা, মানে সে যে নাইটটা ছিল সেটা আবার ধুয়ে নাড়লাম। তারপরে এই দেখো সবাই এখনও ঘুমাচ্ছে, আর এখন আমি এই যে যাবো এখন দোকানে। তার আগে আবার জিতুকে ডেকে তুলে থুয়ে যাবো। আর মিনুটাও ওই দেখো দাঁড়িয়েছে, কদিন পরে মিনুর বেবি হবে আমাদের। আর তারপরে ঘরে গেলাম, ঘরে গিয়ে দেখি ও জিতু এখনও ঘুমাচ্ছে। আর রান্না তো কখনই হয়ে গেছে, অঙ্কুশের জন্য তরকারিটা না কড়ার থেকে নামাতে পারিনি, তো এখন নামিয়ে সুন্দর করে সব গুছিয়ে রেখে তারপরে যাব দোকানে। তো চলো, বিছানা আধা তুলেছে, আধা তুলতে পারিনি, যেহেতু জিতু ঘুমাচ্ছে। ফ্যানটার স্পিডটা বাড়িয়ে দিয়ে জিতুকে বলে আমি এখন দোকানে চলে যাচ্ছি। জিতু পরে ঘুম থেকে উঠে দোকানে চলে আসবে। তো এই দেখো রান্নাবান্না কমপ্লিট। আর এইদিকে দুটো আম এনেছিল বাজার থেকে, আম দুটো খাওয়া হয়নি, তোমাদেরকে দেখাবো।
তো এই দেখো আমি দোকানে যাচ্ছি, এখনও ঘুম রয়েছে চোখে, আমার তো পুরো এখনও চোখে অনেক ঘুম, অঙ্কুশেরও ঘুম। তারপর দোকানে চলেছি, দোকান খোলা হয়ে গেছে, সব গুছানো কমপ্লিট, ঝাড় ঝুড় দেওয়া, জল ছিটানো সব কমপ্লিট হয়ে গেছে। তারপরে অঙ্কুশকে নিয়ে প্রচুর খেলা করেছি, এই দেখো অঙ্কুশটা তারপরে দোকানে আবার ঘুমিয়ে পড়েছে। ও অনেক সকালে ঘুম থেকে উঠেছে না, ওই কারণে। এবার আমারও খুব এখন ক্লান্ত লাগছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি আমিও। তারপরে এই দেখো দোকানে এখন সবাই আসছে এক এক করে, সবাইকে দোকান দিচ্ছে, আর অঙ্কুশ তো ঘুমাচ্ছে। আর এইভাবেই চলবে, এখন 12টা অবধি দোকানে থাকবো, তারপরে 12টার পরে বাড়ি যাবো। তো আজকের মতো এই অবধি ভিডিওটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।